Hello everyone, welcome to Career Wisdom. Very important একটা ভিডিও নিয়ে চলে এলাম। ডাব্লিউবিপিএসসির একাধিক গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট প্রকাশিত হলো। ডাব্লিউবিপিএসসির মাধ্যমে তিনটি রিক্রুটমেন্টের অফিসিয়াল রেজাল্ট পাবলিশ হলো, সেই সঙ্গে অফিসিয়াল ক্যাটাগরি ওয়াইজ কিন্তু কাট অফ মার্কসও পাবলিশ করা হলো। একই সঙ্গে নতুন একটি ইন্টারভিউ শিডিউল পাবলিশ হলো এবং নতুন ইন্টারভিউয়ের নোটিশ পাবলিশ করা হয়েছে। তো মোট পাঁচটি আপডেট পাবলিশ করলো ডাব্লিউবিপিএসসি আজকেই। তো সমস্ত আপডেট তোমাদের পরপর জানাবো আজকের ভিডিওটির মাধ্যমে, কোন কোন রেজাল্ট প্রকাশিত হয়েছে, কোন রিক্রুটমেন্টের ইন্টারভিউ শুরু হচ্ছে, সমস্ত কিছুই পরপর জানাবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দিও, অবশ্যই ভিডিওটি শেয়ার করে আপডেটটি অন্যদেরকেও জানিয়ে দিও। আর সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ P S C dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর তোমাদের বাঁদিকে হোয়াটস নিউ সেকশানে স্ক্রল ডাউন করে নিচে ভিউ অল অপশানটায় ক্লিক করতে হবে। ভিউ অলে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে তোমাদের পরপর সমস্ত নোটিশ দেওয়া আছে, ঠিক আছে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ প্রথম রেজাল্টের নোটিশ। দেখো বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, অ্যানাউন্সমেন্ট, বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে দেখতে পাচ্ছ আজকের ডেট আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। এখানে বলা হচ্ছে যে তোমাদের ডাব্লিউবিপিএসসির মাধ্যমে জুনিয়র ইঞ্জিনিয়ার মেকানিক্যাল পোস্টের যে রিক্রুটমেন্টটা, তো তার কিন্তু রেজাল্ট পাবলিশ করলো ডাব্লিউবিপিএসসি। দেখতে পাচ্ছ advertisement number zero nine slash twenty twenty two, irrigation and waterways ডিপার্টমেন্টে যারা যারা চাকরি পেল তাদের নামের তালিকা এখানে পাবলিশ করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তারপরে দেখো পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে যারা যারা চাকরি পেল তাদের নামের লিস্ট। তারপরে দেখো পাবলিক হেলথ ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের লিস্টটা। নেক্সট তোমাদের এখানে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্টের নামের লিস্টটা। এরপরে তোমাদের দেখতে পাচ্ছ কাট অফ মার্কসটা এখানে মেনশন করা আছে, যেখানে বলা হচ্ছে যে তোমাদের ইউআর ক্যাটাগরিতে কাট অফ হয়েছে দুশো এগারো পয়েন্ট ছয় সাত, ওবিসি এর কাট অফ হয়েছে একশো বিরানব্বই, ওবিসি বি দুশো এক, এসসি একশো পঁচানব্বই, এসটি একশো পঁয়ষট্টি পয়েন্ট তিন চার এবং পিডাব্লিউবিডি বি নব্বই পয়েন্ট ছয় ছয়। ওকে, এরপর দেখো দ্বিতীয় রেজাল্টের নোটিশ। বলা হয়েছে Public Service Commission West Bengal, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে, বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশ আজকের ডেট। দেখো বলা হচ্ছে তোমাদের এখানে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে senior scientific officer physics section of physics division, এই যে রিক্রুটমেন্টটা ছিল of West Bengal Forensic Science Laboratory in West Bengal General Service under the Home and Hill Affairs Department Government of West Bengal, advertisement number এখানে মেনশন করা আছে। তো এই রিক্রুটমেন্টটার কিন্তু রেজাল্ট পাবলিশ করলো ডাব্লিউবিপিএসসি। এখানে দেখতে পাচ্ছ এখানে দুজন ক্যান্ডিডেট শর্টলিস্টেড হয়েছে, ঠিক আছে, ওবিসি এ একজন আর একজন ইডব্লিউএস। এরপর দেখো তিন number result Public Service Commission West Bengal, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে, আজকের ডেট আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। এখানে বলা হয়েছে ডাব্লিউবিপিএসসির মাধ্যমে senior scientific officer biology division, ঠিক আছে, এই পোস্টটার তোমাদের রেজাল্ট পাবলিশ করলো ডাব্লিউবিপিএসসি। এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা মেনশন করা আছে। এখানে তোমাদের দুটি ভ্যাকান্সি ছিল এবং দুটি ভ্যাকান্সি এখানে রেজাল্ট পাবলিশ করে দিয়েছে ডাব্লিউবিপিএসসি। ওকে, আচ্ছা, এরপর দেখো পরবর্তী আপডেট ডাব্লিউবিপিএসসির মাধ্যমে জুনিয়র ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্টের পরবর্তী ফেজের ইন্টারভিউয়ের অ্যানাউন্সমেন্ট করলো ডাব্লিউবিপিএসসি। দেখতে পাচ্ছ বলা হয়েছে junior engineers civil mechanical electrical recruitment examination twenty twenty two advertisement number zero nine slash twenty twenty two important announcement. এখানে বাঁদিকে নোটিশ নাম্বার, ডান দিকে ডেটটা মেনশন করা আছে, আজকের ডেট আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, কলকাতা। দেখো বলা হয়েছে interview for phase three of the candidates in civil engineering branch of the above mentioned examination will commence on and from the second December twenty twenty four. তো আগামী সেকেন্ড ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে তোমাদের সিভিল ইঞ্জিনিয়ারিং ব্রাঞ্চের থার্ড ফেজের ইন্টারভিউ শুরু হচ্ছে, ঠিক আছে। তারপরে বলা হয়েছে যে একটা শিডিউল, ডিটেল শিডিউল তোমাদের কিন্তু পাবলিশ করা হয়েছে ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে। এই যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে triple W dot P S C dot W B dot gov dot in, এখানে তোমাদের পাবলিশ করা হয়েছে। সেখানে তোমাদের রোল নাম্বার, নাম, তারপরে তোমাদের ইন্টারভিউ ডেট, টাইম এগুলো কিন্তু মেনশন করা হয়েছে, ঠিক আছে। এছাড়া বলা হচ্ছে এই রিক্রুটমেন্টে পরবর্তী ফেজের ইন্টারভিউ লিস্ট সেটা কিন্তু খুব শীঘ্রই পাবলিশ করবে ডাব্লিউবিপিএসসি। সেই সঙ্গে বলা হচ্ছে যে তোমাদের এখানে অনলাইন ডকুমেন্ট ভেরিফিকেশান করে তারপরে কিন্তু তোমাদের ইন্টারভিউয়ের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে এবং সেই বিষয়ে তোমাদের কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটটা ফলো করতে বলা হচ্ছে। যদি কোনো প্রবলেম হয় অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে, সেক্ষেত্রে কিন্তু কমিশনের অফিসে তোমরা যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ ইন্টারভিউ শিডিউল পাবলিশ করা হয়েছে Public Service Commission West Bengal, এখানে অ্যাড্রেস দেওয়া আছে ইন্টারভিউ শিডিউল ফেজ থ্রি, দেখতে পাচ্ছ ডেট, আজকের ডেট আঠেরোই নভেম্বর দু হাজার চব্বিশ, এখানে বাঁদিকে নোটিশ নাম্বারটাও দেওয়া আছে। তো এখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের জুনিয়র ইঞ্জিনিয়ার সিভিল শাখার জন্য তোমাদের ফেজ থ্রি ইন্টারভিউ লিস্ট এখানে পাবলিশ করা হয়েছে। তো তোমাদের সেকেন্ড ডিসেম্বর থেকে ইন্টারভিউ শুরু হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ বোর্ড ওয়ান, তার আন্ডারে কোন কোন ডেটে কোন কোন টাইমে ইন্টারভিউ রয়েছে কাদের, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ বোর্ড ওয়ান ডে ওয়ান, এখানে ডেটটা মেনশন করা আছে, সঙ্গে টাইম এখানে মেনশন করা আছে। এটা তোমাদের ফার্স্ট হাফের ইন্টারভিউ লিস্ট, এটা হচ্ছে সেকেন্ড হাফের ইন্টারভিউ লিস্ট, ঠিক আছে। এখানে বাঁদিকে রোল নাম্বার, তার সঙ্গে নামগুলো উল্লেখ করা আছে, এগুলো তোমরা দেখে নিও। দেখো ডে টু, তারপরে day three, day four, day five, day six, seven, eight, nine, ten. তারপরে দেখো তোমাদের বোর্ড টুর এখানে ইন্টারভিউ লিস্ট, দেখতে পাচ্ছ এখানে তোমাদের ডেট, তারপরে টাইম, ফার্স্ট হাফের টাইম এগারোটা, সকাল এগারোটা, আর সেকেন্ড হাফ হচ্ছে একটা তিরিশ, ঠিক আছে, দুপুর একটা তিরিশ। তো তোমরা এগুলো একটু চেক করে নিও, তোমাদের কার কবে ইন্টারভিউ রয়েছে এগুলো একটু দেখে নিও, ঠিক আছে। এখানে তোমাদের মোট দশ দিন হবে ইন্টারভিউ, যেটা বলা হচ্ছে তেরোই ডিসেম্বর পর্যন্ত ইন্টারভিউ হবে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে, বেশ কিছু ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে তোমাদের এখানে ফার্স্ট হাফে রিপোর্টিং টাইম সকাল দশটা তিরিশ, আর তোমাদের সেকেন্ড হাফে রিপোর্টিং টাইম হচ্ছে দুপুর বারোটা। ওকে, আর এর পরবর্তী ফেজের ইন্টারভিউ লিস্ট কিন্তু খুব শীঘ্রই পাবলিশ করা হবে, সেটাও কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এছাড়া দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের ইন্টারভিউর আগে তোমাদের অরিজিনাল ডকুমেন্টগুলো অনলাইন ভেরিফিকেশান হবে, তার জন্য তোমাদের ডাব্লিউবিপিএসসির অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে হবে, যেখানে তোমাদের এজ প্রুফ, তারপরে একাডেমিক কোয়ালিফিকেশান, এই সব যে ডকুমেন্টগুলো আছে অরিজিনাল ডকুমেন্ট, সেগুলো তোমাদের কিন্তু অনলাইনে ভেরিফাই করাতে হবে। একই সঙ্গে তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে ইন্টারভিউতে কিন্তু অরিজিনাল সার্টিফিকেট তোমাদের শো করতে হবে, ঠিক আছে। এছাড়া তোমাদের এখানে বলা হচ্ছে যে তোমাদের যে ডেটে ইন্টারভিউ থাকবে সেই ডেটে এবং সেই টাইমে তোমরা যদি ইন্টারভিউ দিতে না যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের প্রার্থীপদ বাতিল হয়ে যাবে, তোমাদের কিন্তু অন্য কোনো ডেট দেওয়া হবে না, পরিষ্কার বলে দেওয়া হয়েছে। একই সঙ্গে তোমাদের admit card, call letter, call letters of the eligible candidates will be sent to the registered email emails of the candidate. তো এখানে তোমাদের অ্যাডমিট কার্ড বা ই কল লেটার সেটা কিন্তু তোমাদের ইমেল আইডিতে পাঠিয়ে দেওয়া হবে ডাব্লিউবিপিএসসির তরফ থেকে, ঠিক আছে। ওয়েবসাইটে তোমাদের দেওয়া হবে না, তোমাদের ইমেল আইডিতে কিন্তু রেজিস্টার্ড ইমেল আইডিতে সেটা পাঠিয়ে দেওয়া হবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। আচ্ছা, এখানে তোমাদের বলা হচ্ছে যে তোমাদের কিন্তু ইন্টারভিউতে তোমাদের বাংলা ভাষা লিখতে পড়তে বলতে জানো কিনা সেটা কিন্তু চেক করা হবে, তবে নেপালি যাদের মাতৃভাষা তাদের ক্ষেত্রে কিন্তু এটা লাগবে না।